রেজিস্ট্রেশন ডেডলাইন হচ্ছে আট ডিসেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত। এবং যারা আর্কিটেক্টে এক্সাম দিবেন তাদের সরাসরি কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে আর সিট প্ল্যানিং বা আপনাদের যে সিট আছে ওভারঅল কার কোথায় পড়তেছে সেই বিষয়টা
আপনিও চাইলে তাদের মতো সফল হতে পারেন। আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট ফেসবুক গ্রুপের এক্সাম দেওয়ার জন্য।
আমাদের একটু জরুরি বিষয় বা মাথায় রাখতে হবে যে আপনারা যারা এক্সাম দিবেন তাদের দুইটা জায়গায় সেন্টার পড়বে, একটা হচ্ছে ঢাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে এবং সিলেটে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। সো যারা ঢাকায় অ্যাডমিশন টেস্ট দিতে যাচ্ছেন তাদের কিন্তু যেই সিট প্ল্যান দিয়ে দেওয়া হবে সেটা কিন্তু আপনি চেঞ্জের কোনো সুযোগ থাকছে না বা আপনার সরাসরি কোনো চয়েস দিতে পারতেছেন না। কিন্তু সিলেটে যদি আপনি এসে এক্সাম দেন তাহলে সেখানে আপনার চয়েস দেওয়ার একটা সুযোগ আছে, এটা মাথায় রাখতে হবে। আর্কিটেক্টে যারা এক্সাম দিবেন তাদের এই ইউনিট সরাসরি হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গিয়ে পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। সো লাইক আপনি এমসিকিউর জন্যে যেমন আলাদা আলাদা জায়গায় এসে পরীক্ষা দিতে পারছেন, এটা কিন্তু ড্রয়িংয়ের জন্যে এই ইউনিটের ভর্তি পরীক্ষার্থীদের ভর্তি পরীক্ষা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু গিয়ে সশরীরে আপনাকে এক্সামটা অ্যাটেন্ড করতে হবে। সো I hope যে আপনারা একটা কমপ্লিট লাইন আপ পেয়ে গেছেন যে টোটাল এক্সাম কবে কীভাবে ডেডলাইন সব কিছু আছে, আপনারা সেভাবে প্রস্তুতি নিতে থাকেন। আর এই ভর্তি পরীক্ষায় আবেদনের যে যোগ্যতাটা আছে সেটা নিয়ে যদি আমরা কথাবার্তা বলি, আপনার first time second time both allow আছে। আপনার যদি জিপিএ ওভারঅল থ্রি থাকে এবং ইচ ইচ জিপিএ থ্রি থাকে আর ওভারঅল যদি সিক্স পয়েন্ট ফাইভ থাকে তাহলে আপনি সরাসরি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান আছে আপনাদের সাথে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, ফাইনালি কিন্তু আপনাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাস্টের একটা কমপ্লিট সার্কুলার চলে এসেছে। সো চলুন আমরা দেখে আসি যে আপনারা যারা এক্সাম দিবেন তারা সরাসরি হচ্ছে আর্কিটেক্টের এক্সামের জন্য কতগুলো সিটস পাচ্ছেন, কত রেজিস্ট্রেশন ফি, কবে এক্সাম অনুষ্ঠিত হবে, কীভাবে অ্যাপ্লাই করবেন, রেজিস্ট্রেশন ডেডলাইন কতটুকু, এবং আপনারা যদি আমাদের কাছে প্রস্তুতি নিতে চান তাহলে কিন্তু সরাসরি ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন ইনফরমেশন দেওয়া আছে, আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিতে পারেন আরও বিস্তারিত কথাবার্তা জানার জন্যে। সো চলুন আমরা বিষয়টি শুরু করি। সো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের ভর্তি পরীক্ষার যে তারিখটি আছে সেটা ঘোষণা করা হয়েছে। সায়েন্স ইউনিটের মানে এই ইউনিটের এক্সাম তেরো এক দু হাজার ছাব্বিশ মঙ্গলবার তিনটা থেকে চারটা, এবং এ ওয়ান ইউনিটের এক্সামের যেই ফর্ম ফিল আপের পয়সা আছে সেটা হচ্ছে বারোশো পঞ্চাশ, এবং যারা এ টু মানে সায়েন্স প্লাস আর্কিটেক্টে এক্সাম দিবেন তাদের ভর্তি ফি গোনা লাগবে চোদ্দোশো টাকা, মানে আপনাদের আরও একশো পঞ্চাশ টাকা বেশি।
সো এই পর্যায়ে আমরা চলে চলুন জেনে আসি যে অ্যাপ্লাই বা ওভারঅল ইনফরমেশন কীভাবে কি এখানে সেট করা হয়েছে। অলরাইট, ওকে, সো এই পর্যায়ে চলুন আমরা জেনে আসি যে মার্কিং ক্রাইটেরিয়া ওভারঅল কীভাবে কি থাকতেছে, সবগুলো ইনফরমেশন বা এ টু ইউনিটের যে এক্সামটা আছে সেখানে আসলে কী কী বিষয় আপনাদের খুব বেশি পরিমাণে গুরুত্ব দেওয়াটা জরুরি। ওকে, সো এখানে টোটাল এক্সাম যেটা থাকতেছে সেখানে টোয়েন্টি মার্কসের পদার্থবিজ্ঞান, টোয়েন্টি মার্কসের কেমিস্ট্রি, ম্যাথ টোয়েন্টি মার্কস। আপনি জীববিজ্ঞান বা ইংরেজি ঐচ্ছিক হিসেবে অ্যাটেন্ড করতে পারেন। তবে এ টু এর সকল বিভাগের জন্য আবশ্যকীয় মূল পরীক্ষা, এখানে এটা নিয়ে কথাবার্তা বলা হয়েছে। এবং টোটাল এক্সাম হবে হচ্ছে প্রশ্ন সংখ্যা থাকবে আশিটি এবং মোট নম্বর থাকবে আশিটি। আপনি টোটাল সময় পাবেন, যারা ড্রয়িং এক্সামটি দিবেন তাদের টোটাল সময় পাবেন হচ্ছে অতিরিক্ত ড্রয়িং এবং স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞান বিষয় টোটাল স্কোর হচ্ছে থার্টি নম্বর, প্রত্যেকবারের মতো আমরা যেটা দেখে থাকি। এখানে আপনি সময় পাবেন এক ঘন্টা এবং এমসিকিউতে টোটাল সময় পাচ্ছেন দেড় ঘন্টা। সো সব মিলে টোটাল আড়াই ঘন্টার আপনার এক্সাম অনুষ্ঠিত হবে। এবার চলুন আমরা জেনে আসি যে আর্কিটেক্টের ডিপার্টমেন্টে টোটাল সিট সংখ্যা আসলে কত রয়েছে। তো আর্কিটেক্টের টোটাল সিট সংখ্যা রয়েছে থার্টি। I hope যে আপনারা একটা ক্ল্যারিটি পেয়ে গেছেন যে এক্সামের যে ডেডলাইন আছে সেই অনুযায়ী আর্কিটেক্টে যারা পরীক্ষা দিবেন তারা অবশ্যই এই সিক্স থার্টি সিটসের পেছনে আপনাকে ফাইট করতে হবে। আপনাদের একটা বিষয় খুবই গুরুত্ব সহকারে মাথায় রাখতে হবে যে যারা আর্কিটেক্টে এক্সাম দিবেন বা আর্কিটেক্ট বা স্থাপত্যে যে ড্রয়িং প্লাস ওভারঅল বিষয় আছে থার্টি মার্কসের, তার উপর কিন্তু আপনাকে সরাসরি হচ্ছে চল্লিশ পার্সেন্ট স্কোর মিনিমাম পেতে হবে যদি আপনি এখানে সরাসরি আর্কিটেক্টে পাস করতে চান। মানে আপনাকে তিরিশে চল্লিশ পার্সেন্ট করলে যে স্কোরটা আছে আসে সেটা হচ্ছে আপনাদের complete. So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ, এবং অবশ্যই অবশ্যই আমাদের নেক্সট ভিডিওটি দেখবেন, আরও কুয়েটের আপডেট আসতেছে আর্কিটেক্টের জন্য। অ্যাট the same time যারা যারা আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করতেছেন আমাকে ইনবক্সে নক দিতে পারেন। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, শুভকামনা, টাটা।